বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় লাকসাম মনোহরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় নেতা মরহুম কর্নেল এম আরুল আজিমের মেয়ে সামিরা আজিম দোলা বলছি। আপনারা নেতাকর্মী এবং জনগণ আমার বাবার সাথে ছিলেন, এখন আমার সাথে আছেন। আমিও আপনাদের কথা দিয়েছি, আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। সমঝোতার কথা দিয়েছিলাম শর্ত সাপেক্ষে। শর্ত ছিল আমার নেতাকর্মীদেরকে মূল্যায়ন করা হবে। শর্ত যদি মানা না হয়, সেখানে সমঝোতার প্রশ্নই ওঠে না। আপনারা হতাশ হবেন না। আমি আপনাদের বলছি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।